আরজিকরের রায় নিয়ে পুঙ্খানুপুঙ্খ আসবো, তবে এই মুহূর্তের সব থেকে বড় খবর, সাজ্জাকের মৃত্যু হলো পুলিশের গুলিতে। পুলিশের গুলিতে মৃত সাজ্জাক আলম। আপনাদের মনে করিয়ে দিই, গোয়ালপোখরে পুলিশের ওপরে গুলি চালিয়েছিল এই সাজ্জাম। দুজন police আহত হয়েছিলেন সাজ্জাকের গুলিতে, আর সাজ্জাক পালিয়েছিল। কথা বলবো, বিস্তারিত জানবো চঞ্চলের সঙ্গে। চঞ্চল, কি ঘটনা ঘটেছে?
দেখো অয়নদা, তোমাকে জানিয়ে রাখি যে বুধবার যে গোয়ালপোখরের পাঞ্জিপাড়া এলাকায় যেখানে পুলিশকে গুলি করে পালিয়েছিল এই সাজ্জাক আলম নামে এই বিচারাধীন অভিযুক্ত, তারপরে কিন্তু তল্লাশি চালাচ্ছিল বিহার বাংলা সীমান্ত সহ বাংলাদেশ সীমান্ত এলাকাগুলিতে। তবে গতকাল যেটা জানা যাচ্ছে police সূত্রে যে আজ ভোরবেলা ভোর রাতে সাজ্জাক বাংলাদেশের উদ্দেশ্যে পালানোর চেষ্টা করতেছিল, তখনই কিন্তু পুলিশের সাথে সাজ্জাকের কিন্তু একটা ই হয়, গুলি চলাচলি ঘটনা ঘটে, যেটা বিশেষ সূত্রে জানা যাচ্ছে অভিযুক্ত পুলিশের উপরে পাল্টা গুলি চালালে police আত্মরক্ষার সাথে কিন্তু গুলি চালায়, এমনটা বিশেষ পুলিশের সূত্রে জানা যাচ্ছে। এই ঘটনায় অভিযুক্ত পুলিশের এনকাউন্টারে কিন্তু মৃত্যু হয়েছে, এমনটা কিন্তু পুলিশের সূত্রে জানা যাচ্ছে। অভিযুক্তকে মৃতদেহ উদ্ধার করে লোধন হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে, এমনটা কিন্তু জানা যাচ্ছে। তো গোটা ঘটনা নিয়ে কিন্তু এলাকায় কিন্তু একটা থমথমে রয়েছে, ঘটনাস্থলে বিশাল police বাহিনী মোতায়েন রয়েছে এবং যেটা জানা
চঞ্চল, এই সাজ্জাক আলম, এই সাজ্জাক আলম নোটোরিয়াস ক্রিমিনাল, আমরা গত কয়েকদিন ধরে আলোচনা করছি। এই নোটোরিয়াস ক্রিমিনালের বাংলাদেশে পালিয়ে যাওয়ার সম্ভাবনার কথা কালকেও আমরা আলোচনা করেছিলাম। অর্থাৎ এই নোটোরিয়াস ক্রিমিনাল আব্দুল হোসেনের মাধ্যমে কি বাংলাদেশে পালিয়ে যাওয়ার চেষ্টা করছিল? চঞ্চল,
একদমই সেটা আমরা কিন্তু গত গতকাল থেকেই কিন্তু আমরা কিন্তু সেই খবর তুলে ধরেছি যে এই আব্দুল হোসেন তার শ্বশুর বাড়ি কিন্তু হচ্ছে গোয়ালপোখর থানার যে ঝাড়বাড়ি এলাকা, সেই ঝাড়বাড়ি এলাকায় সেখানে কিন্তু শ্বশুরবাড়ি ছিল। ওখানকার বাসিন্দারাও কিন্তু যেটা জানিয়েছিল যে পাঁচ বছর আগে কিন্তু সে জেল হেফাজতে ছিল, জেল থেকে ছোটার পরে তার আর দেখা নেই। তবে স্থানীয় সূত্র মারফত জানা যায় যে ওখানে মাঝে মধ্যে কিন্তু বাংলাদেশ থেকে সে শ্বশুরবাড়িতে আসতো, ওই এলাকা ঘোরাফেরা করতো, এমনটা কিন্তু দেখা যেত। তবে এই আব্দুল হোসেনের সাথে বন্ধুত্ব ছিল এই সাজ্জাক আলমের। তারপরে কিন্তু যেটা জানা যাচ্ছে যে আব্দুল আব্দুল হোসেনের সাথে এই সাজ্জাক বাংলাদেশে পালানোর একটা শখ করতেছিল, police আগেই টের পেয়েছিল এবং বাংলাদেশ সীমান্ত এলাকাগুলোতে police কিন্তু নাকা চেকিং চিরুনি তল্লাশি শুরু করে। কিন্তু আজ যেটা জানা যাচ্ছে যে ভোর রাতে police যখন দেখে যে এই অভিযুক্ত সাজ্জাক পালানোর চেষ্টা করে, তখন কিন্তু গুলি চালায়। সাজ্জাক police যখন আটকানোর চেষ্টা করে তখন সাজ্জাক কিন্তু পুলিশের উপরে গুলি চালায়, এমনটা কিন্তু জানা যাচ্ছে police সূত্রে, বিশেষ মাত্র সূত্রে জানা যাচ্ছে। পাল্টা police আত্মরক্ষার সাথে কিন্তু এই সাজ্জাকের উপর গুলি চালায়। এই ঘটনায় কিন্তু পুলিশের গুলিতে ওর পুলিশের এনকাউন্টারে কিন্তু মৃত্যু হয়েছে এই বিচারাধীন অভিযুক্ত, যে অভিযুক্ত পুলিশকে পুলিশের দুই পুলিশের কর্মীকে গুলি করেছিল, জখম অবস্থায় তারা শিলিগুড়ি একটি বেসরকারি নার্সিং হোমে ভর্তি ছিল। সেই police দুই police কর্মীকে গুলি করার ঘটনার পর থেকে পলাতক ছিল এই সাজ্জাক। পুলিশের ডিজি পর্যন্ত আসছিল এই ঘটনাস্থলে, কিন্তু এই সাজ্জাক যে পালানোর চেষ্টা করছিল, এই সাজ্জাক এবং
একেবারে চঞ্চল, News eighteen বাংলার দর্শকদেরকে একবার মনে করিয়ে দিই, দু হাজার উনিশ সালে এক ব্যবসায়ীকে খুন করে সাজ্জাক আলম। শুধু তাই নয়, এটি এই নোটোরিয়াস ক্রিমিনাল, ছোটবেলা থেকেই রাহাজানি, ছিনতাই, চুরিতে হাতে খড়ি, এবং তারপর দু হাজার উনিশে এক ব্যবসায়ীকে খুন, পাঁচ বছর জেলে ছিল। এই পাঁচ বছর জেলে থেকেও তার মানসিকতা বদলায়নি। প্রিজন ভ্যানে করে যখন রায়গঞ্জের দিকে নিয়ে যাওয়া হচ্ছিল গত পরশু, সেই সময় রাস্তায় নেমে, রাস্তায় বাথরুম করার নামে নামে এবং তারপরে আগ্নেয়াস্ত্র থেকে গুলি করে একেবারে দুজন police এএসআই সহ তাদের, তারা আহত হন। তারা এই মুহূর্তে শিলিগুড়ির নার্সিংহোমে ভর্তি। সেই সাজ্জাক আলম পালিয়েছিল, সেই সাজ্জাক আলমের সঙ্গে আব্দুল হোসেন বলে আরও এক বাংলাদেশের যোগ, এরকমটা গতকালই খবর এসেছিল। সেই আব্দুল হোসেনের মাধ্যমেই কি সাজ্জাক আলম পালাতে চেষ্টা করেছিল বাংলাদেশে, এবং পুলিশকে বাং police বাংলাদেশে যাওয়া রুখতে গিয়েই একেবারে গুলি গোলা চলে, তাতেই মৃত্যু হয় সাজ্জাক আলমের। গতকালই আমরা দেখিয়েছিলাম নোটোরিয়াস ক্রিমিনাল সাজ্জাক আলম, তার হাতে খড়ি কবে কোথায়। আমি আরও একবার চলে যাব চঞ্চলের কাছে। এই সাজ্জাক আলমকে নিয়ে গত কাল, গত পরশু ডিজি রাজীব কুমার তিনি চলে গিয়েছিলেন শিলিগুড়িতে, সেখানে গিয়ে বলেছিলেন দুটো যদি গুলি চলে পুলিশের ওপর, চারটে গুলি চলবে পুলিশের তাদের দুষ্কৃতীদের ওপর। আজকে আবার জানতে চাইবো সাজ্জাক আলমের ক্ষেত্রে কি হলো, এই সাজ্জাক আলম কত বড় দাগি অপরাধী ছিল? চঞ্চল।
দেখো, আমরা তোমাকে জানিয়ে রাখি যে করণদিঘির এক মুরগি ব্যবসায়ীকে কিন্তু দু হাজার উনিশ সালে সে হত্যা করেছিল গুলি করে, এমনটা কিন্তু তার বিরুদ্ধে অভিযোগ ছিল এবং সেই ঘটনার কিন্তু তিনি জেল হেফাজতে ছিল এবং জেল হেফাজতে থাকার পরে কিন্তু তার দেখা গেছে যে সে রায়গঞ্জ থেকে তাকে ইসলামপুর মহকুমা আদালতে তোলা হয়েছিল সেই ঘটনার যে বিষয় নিয়ে। তারপরে সেখান থেকে কিন্তু যাওয়ার পথে পাঞ্জিপাড়া এলাকায় সে সময় কিন্তু এই সাজ্জাক কিন্তু পুলিশকে গুলি করে পালিয়ে যায়। তবে এই সাজ্জাক যে হচ্ছে সে হচ্ছে করণদিঘির এলাকার বাসিন্দা। সেখানে কিন্তু দু হাজার উনিশ সালে তার বয়স আনুমানিক যেটা করা যাচ্ছে যে উনিশ থেকে কুড়ির মধ্যে থাকবে, তখনই কিন্তু সেই অপরাধমূলকের সাথে জড়িত হয়ে যায়। তারপর একের পর এক কিন্তু তার বিরুদ্ধে অভিযোগ রয়েছে অপরাধমূলকের।
অপরাধমূলক কাজের সাথে পুলিশও তাকে একাধিকবার কিন্তু police ধরেছিল, সাজা কেটেছিল। এই যে ঘটনা ঘটা ঘটনা এই যে সাজ্জাক, এই সাজ্জাকের কিন্তু একটা আতঙ্ক ছিল করণদিঘি এলাকায়। সেই সাজ্জাক কিন্তু গত বুধবার পুলিশের ভ্যান দিয়ে যখন রায়গঞ্জে যাওয়ার সময় পুলিশকে গুলি করে সে পালিয়ে গিয়েছিল এবং তাকে পালিয়ে যাওয়াতে কিন্তু police শুরু থেকেই সহযোগিতার কথার কথা উল্লেখ করেছিল। এই আব্দুল হোসেন, এই আব্দুল হোসেনই কিন্তু এই সাজ্জাককে সহযোগিতা করেছিল। পুলিশের যেটা অনুমান যে এই সাজ্জাক, আব্দুল হোসেন এই সাজ্জাককে আগ্নেয়াস্ত্র দিতে পারে, police কিন্তু শুরু থেকে অনুমান করে আসছিল। এবং কি আব্দুল হোসেনের সাথে কিন্তু বাংলাদেশে পালানোর একটা শখ কষেছিল। সেই শখ বুঝতে পেরে আসতে বুঝতে পেরে বাংলাদেশ সীমান্ত এলাকার যে ঝাড়বাড়ি, কিচকটোলা, বাসপোখর, এই সব যে এলাকা কিন্তু police একদম জায়গায় জায়গায় কিন্তু টহলদারি শুরু করে দেয়, চিরুনি তল্লাশি শুরু করে দেয় এই অভিযুক্তদেরকে ধরার জন্য। তবে যেটা জানা যাচ্ছে যে আজ ভোর রাতে কিন্তু অভিযুক্তর যে সাজ্জাক সে বাংলাদেশে পালানোর একটা ছক কষেছিল। পালানোর সময় কিন্তু police আটকানোর চেষ্টা করেছিল, যেটা police সূত্রে, যেটা বিশেষ সূত্রে জানা যাচ্ছে আটকানোর চেষ্টা করেছে। পুলিশের উপরে কিন্তু সাজ্জাক অভিযুক্ত সে গুলি চালানোর চালা চালাইছে বলে এমনটা বলে জানিয়েছে। police আত্মরক্ষার সাথে কিন্তু এই অভিযুক্ত সাজ্জাকের উপর গুলি চালায় এবং এই ঘটনা এনকাউন্টারে কিন্তু এই সাজ্জাক আলমের মৃত্যু হয়। সায়নদা।